হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের class six এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা চার নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো চাকদহ রামলাল একাডেমি, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো আমাদের আজকে প্রথম প্রশ্ন, স্ট্রেপ্টোমাইসিস হলো এক ধরনের কি? আনসার হবে ব্যাকটেরিয়া। এবং এখান থেকে কিন্তু অনেক ধরনের ওষুধ তৈরি হয় এবং অ্যান্টিবায়োটিক তৈরি হয়। কার্বন টেট্রাক্লোরাইড যৌগে কার্বন মানে ক্লোরিন পরমাণুর সংখ্যা, কার্বন টেট্রাক্লোরাইড মানে সি সিএল ফোর। আমরা বারবার বলেছি যে মনো মানে হচ্ছে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন, টেট্রা মানে চার, পেন্টা মানে হচ্ছে পাঁচ। তাহলে টেট্রাক্লোরাইড মানে চারটে ক্লোরাইড বা ক্লোরিন আছে, তাহলে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত? চারটি। এরপরে কোন গ্যাস কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না? আনসার হবে অক্সিজেন। অক্সিজেন অন্যকে জ্বলতে সাহায্য করে কিন্তু নিজে জ্বলে না। এর সাথে এটাও মনে রাখবে, হাইড্রোজেন হচ্ছে এমন একটা গ্যাস যেটা নিজে জ্বলে, নিজে নীল শিখায় জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে কিন্তু সাহায্য করে না। তাহলে উল্টো, তাই না? অক্সিজেনের উল্টো হচ্ছে হাইড্রোজেন। এরপরে একটি যৌগিক পদার্থ হলো, এখানকার মধ্যে দেখো জলটা হচ্ছে যৌগিক পদার্থ আর এগুলো হচ্ছে মিশ্র পদার্থের উদাহরণ। এরপরে শূন্যস্থান পূরণ করো। প্রথমটা দেখো লোহায় মরচে পড়া, এটা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। তাপ ও তড়িতের সুপরিবাহী একটি অধাতু, এখানে আনসার হবে গ্রাফাইট, যা তাপ এবং তড়িৎ দুটোই পরিবহন করতে পারে। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। কোন পরিবর্তনে পদার্থের অণুর গঠনে পরিবর্তন হয়? রাসায়নিক পরিবর্তন। এরপরে দুধ দইতে পরিণত করতে যে অণুজীবটি সাহায্য করে সেটি হলো ল্যাক্টোব্যাসিলাস। তাহলে তোমরা এখানে ল্যাক্টোব্যাসিলাস এই কথাটি লিখবে। কোন মৌলের পরমাণুদের জোটবদ্ধ অবস্থাকে ওই মৌলের কি বলে? অণু বলে। আর জাব পোকারা যে শর্করা সমৃদ্ধ বর্জ্য ত্যাগ করে তার নাম কি? তার নাম হচ্ছে হানি ডিউ। তো তোমরা লিখবে হানি ডিউ। নেক্সট, তিনের এক, মিথোজীবী কাকে বলে? একটি উদাহরণ লেখো। কিভাবে লিখবে আমি বলে দিচ্ছি। লিখবে প্রকৃতিতে দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতিভুক্ত জীব একে অপরের সাহায্যে বসবাস করলে এবং পরস্পর বিনিময়ের মাধ্যমে পুষ্টি পদার্থ সংগ্রহ করলে সেই জীব দুটিকে মিথোজীবী বলা হয়। আর যদি বলে মিথোজীবিতা কাকে বলে, তাহলে যেটা দেওয়া হয়েছে সেটাই তোমরা লিখবে। আর মিথোজীবীর উদাহরণ দেবে অ্যাজোলা এবং অ্যানাবিনার মধ্যে মিথোজীবীর সম্পর্ক লক্ষ্য করা যায়। তাহলে এরকম ভাবে আনসারটি তোমরা লিখবে। এরপরে রাসায়নিক পরিবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো পেজ নম্বর হচ্ছে ফিফটি থ্রি। প্রথম বৈশিষ্ট্য লিখবে রাসায়নিক পরিবর্তনের ফলে পদার্থের অণুর গঠনের পরিবর্তন ঘটে এবং নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। দুই নম্বর, এই পরিবর্তন হচ্ছে স্থায়ী, অর্থাৎ পরিবর্তনের পর উৎপন্ন যেটা নতুন পদার্থ সেখান থেকে কিন্তু আগের পদার্থে ফিরে পাওয়া যায় না। তিন নম্বর প্রশ্ন, মৌলের পরমাণু কাকে বলে? লিখবে দেখো মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণাতে মৌলিক পদার্থের সকল ধর্ম অক্ষুণ্ণ থাকে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে ওই মৌলের সব ধর্ম বর্তমান থাকে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। দুটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লিখবে হিলিয়াম, নিয়ন। শেষ প্রশ্ন দেখো, কার্বারিল কি? কার্বারিল হচ্ছে এক ধরনের রাসায়নিক কীটনাশক। পাথুরে চুন কি কি মৌলের পরমাণু নিয়ে তৈরি? পাথুরে চুন মানে হচ্ছে দেখো ক্যালসিয়াম অক্সাইড। তাহলে কি কি মৌলের পরমাণু নিয়ে তৈরি? ক্যালসিয়াম, যার চিহ্ন হচ্ছে সি এ, এবং অক্সিজেন মানে হচ্ছে ও। তাহলে ক্যালসিয়াম এবং অক্সিজেন এই দুটি মৌলের পরমাণু নিয়ে পাথুরে চুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড তৈরি হয়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে চার নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবে proshno bichitra দু হাজার চব্বিশ class six এই নামে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলেই যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পরপর পেয়ে যাবে। তাহলে তোমরা অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.